এবার প্রশ্ন হলো যে বর্তমানে যে টাকা পয়সা, এই টাকা পয়সার উপরে যাকাত কেন? এ টাকা পয়সার উপরে যাকাত কেন? এ টাকা পয়সা সোনা, দিরহাম এবং দিনারের স্থলাভিষিক্ত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, সাহাবাদের যুগে দিনার এবং দিরহাম ব্যবহৃত হতো। আজকে যে টাকা পয়সা ব্যবহৃত হয় সেটা সোনার না, এমনকি সৌদিতেও সোনার না। তো এই এই যে সারা পৃথিবীতে, বা আপনাদের বলি যে সারা পৃথিবীতে যে অর্থের মূল্যায়ন করা হয়, এই অর্থের মূল্যায়ন বাংলাদেশের টাকার এই মূল্য, ভারতের টাকার এই মূল্য, আমেরিকার টাকার, কুয়েতের টাকার, সৌদি, বিভিন্ন দেশের যে টাকার যে মূল্য, এই টাকার মূল্য কিকে কেন্দ্র করে হয়েছে?
সোনার
সোনাকে কেন্দ্র করে, সোনাকে কেন্দ্র করে। এজন্য সোনাকে কেন্দ্র করে যেহেতু এর টাকার হয়েছে, এজন্য সোনার নেশাবে, সোনাতে যাকাত ফরজ বিশ দিনারে, বর্তমানে যার ওজন প্রায় পঁচাশি গ্রাম, এজন্য পঁচাশি গ্রাম সোনার সমপরিমাণ কারো কাছে যদি অর্থ থাকে আর একটা বৎসর অতিবাহিত হয়, সকলের ওলামায়ে কেরাম বলেছেন ইহতিয়াতান, সতর্কতামূলক স্বর্ণে এই চাঁদির নেশাব ধরে, রৌপ্যের নেশাব ধরে দুশো দেরহাম, যার বর্তমান ওজন হচ্ছে প্রায় পাঁচশো পঁচানব্বই গ্রাম, পাঁচশো পঁচানব্বই গ্রামের হিসাব ধরে জাকাত বের করে দিবে। সতর্কতামূলক বলছেন, এটা বলছেন না যে কারো কাছে যদি আশি গ্রাম সোনার সমপরিমাণ অর্থ থাকে, যেমন বর্তমান বাজারে বলি দু হাজার একুশে বলছি, কারো কাছে যদি দু লক্ষ টাকা যদি থাকে তাহলে পঁচাশি গ্রাম সোনার সমপরিমাণ হয়নি। পঁচাশি গ্রাম সোনার সমপরিমাণ তার অর্থ, এমনকি তিন লক্ষ টাকা থাকে, পঁচাশি গ্রাম সোনার সমপরিমাণ তার সম্পদ হয়নি। তারপরে সে যদি জাকাত বের না করে, কেউ এটা দৃঢ়তার সহিত বলতে পারবে না যে জাকাত না আদায় করার জন্য সে পাপী। তার কারণ সারা বিশ্বে অর্থের মূল্যায়ন হয় সোনাকে কেন্দ্র করে, আর সোনার নেশাবে পৌঁছায়নি। অবশ্য এ কথাই বলে থাকে ওলামায়ে কেরাম যে সতর্কতামূলক তিনি দিয়ে দেবেন কি চাঁদির হিসেবে, চাঁদির হিসেবে যেহেতু পৌঁছে গিয়েছে, কিন্তু চাঁদির চাঁদির যদি নেশাব বর্তমান যদি ধরা হয়, তাহলে চাঁদির নেশাব বর্তমান প্রায় এই দু হাজার একুশে পাঁচশো পঁচানব্বই গ্রাম চাঁদি প্রায় একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার এই ফরজ হয়ে যাচ্ছে চাঁদির হিসেবে, কিন্তু সোনার হিসেবে তিন লক্ষ তো ফরজ হচ্ছে না।
চাঁদের হিসাব।
কারো কাছে যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম চাঁদি থাকে তাহলে তার উপরে জাকাত ফরজ না ফরজ নয়? সাড়ে বাহান্ন তোলা যদি কারো কাছে চাঁদি থাকে, পাঁচশো পঁচানব্বই গ্রাম কারো কাছে যদি চাঁদি থাকে, সমস্ত আলেমের ঐক্যমতেই তার উপরে জাকাত ফরজ। তার কারণে এখানে মূল জিনিসটাই আছে চাঁদি।
টাকা থাকলে কিন্তু তিন তিন লক্ষ টাকা আছে, জোর দিয়ে এটা কেউ বলতে পারে না যে তার উপরে জাকাত ফরজ হয়েছে, জাকাত ফরজ হয়ে গেছে, আদায় জাকাত না দিলে সে মহাপাপী হবে, এ কথা কেউ বলতে পারে না। কিন্তু এখানে যদি পাঁচ যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম প্রায় একচল্লিশ হাজার টাকার যদি চাঁদি থাকে, তাহলে চাঁদির উপরে জাকাত ফরজ সকলের ঐক্যমতেই। তার কারণ চাঁদি আছে এখানে।
শেখ।